হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সানজিদা সিদ্দিকা লিমা, থাকছি Sanjida Lima's Idea থেকে। ঘূর্ণিঝড় শুরু হয়েছে, অনেক অনেক বৃষ্টি, বিকাল থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। চারিদিকে বৃষ্টিতে মনে হয় ভেসে যাবে, আর এত বেশি ঝড় হচ্ছিল যে চারিদিকে মনে হয় গাছগুলো ভেঙে যাবে। আমাদের যে মাটির চুলোগুলো ছিল সেগুলো ভিজে গেছে, তাই আমরা একটা শুকনা চুলোতে এভাবে রাতের খাবার রান্না করছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ভাইয়া আমাদের জন্য খেজুর নিয়ে এসেছে, আর এই খেজুরগুলো পানিতে ভিজিয়ে রেখেছিল, যার জন্য এখন পেকেছে। এই ঘূর্ণিঝড়ে আমাদের একটি কাঁঠাল গাছ ভেঙে পড়েছে পানির মধ্যে, আর এই কাঁঠাল গাছ থেকে কাঁঠালগুলো পেড়ে নিয়ে এসেছে আমার মামা। আমাদের এই খালের পানি নদীর সাথে কানেক্ট করে বাঁধ নির্মাণ করা আছে, যখন প্রয়োজন হয় তখন জোয়ার ভাটার মাধ্যমে পানি গ্রামে সঞ্চালন করা হয়। রাতের মধ্যে পানি অনেকটা বেড়ে গেছিল, প্রায় রাস্তা ছুঁই ছুঁই অবস্থা। ঝড় কমার সাথে সাথে পানিও কমে গেছে, আর চারিদিকে লন্ডভন্ড হয়ে গেছে, গাছপালা ভেঙে চুরে একদম একাকার হয়ে আছে। আশেপাশে যে নালাগুলো ছিল সেগুলো সব ভরে গেছে। যাদের পুকুর ছিল তাদের পুকুরের মাছগুলো খালেতে চলে গেছে, খালের মাছগুলো বিভিন্ন জায়গায় চলে গেছে। খালের যে পাশটাতে থাকি সেই পাশটা একটু উঁচু আর অন্য পাশটা একটু নিচু। নিচু সাইডের বাড়িঘরগুলোতে পানি ঢুকেছে। এই যে একটা বাড়ি ভেঙে গেছে, এটার উপরে গাছ পড়েছিল, জাল পেতে রেখেছিল, আর এখানে মাছ উঠেছে। সকাল সকাল উনি উঠেছে মাছ নেওয়ার জন্য, প্রায় ভালোই মাছ পেয়েছে। নদীর মাছ, পুকুরের মাছ, বিলের মাছ সব একসাথে মিক্সড হয়ে গেছে। এই বন্যায় অনেকের অনেক বড় বড় ক্ষতি হয়ে গেছে, কারো ঘর ভেঙে গেছে, পুকুরের পানি বেরিয়ে পুকুর মাছ সব চলে গেছে। চারিদিকে সব পানি দিয়ে থই থই, এগুলো সবই খালের পানি আর বৃষ্টির পানি। ওখানে অনেক বেশি মাছ পাওয়া যাবে বলে সবাই বলছে। অনেকে ওখানে জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য। আমরা চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক গাছপালা ভেঙে গেছে, আর আমার ভাইয়াদের ভুট্টা ক্ষেত পুরোটাই তো ডুবে গেছে, ভুট্টার গাছগুলো শুধু দেখা যাচ্ছে। এখনো অনেক ভুট্টা তুলতে পারিনি সময়ের অভাবে, সেই ভুট্টাগুলো পানির নিচে রয়ে গেছে। আর এই পানির মধ্যে অনেক বেশি জোঁক ছিল, কেউচা ছিল। যারাই পানির মধ্যে মাছ ধরার জন্য নামছিল তাদের পায়ে কেউচা, জোঁক এগুলো আক্রমণ করছিল। বৃষ্টি হলে নাকি এদের উপদ্রব বেশি বেড়ে যায়। আর গাছ ভেঙে ভেঙে উপড়ে উপড়ে যেয়ে এরকম খালের মধ্যে পড়েছে। আর এই যে একটা ভাই, উনি সকাল সকাল মাছ ধরে চলে এসেছে। আর ওনার মাছ ধরা দেখে আমি একটু ভিডিও করছিলাম, কিন্তু উনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। যাই হোক, আশেপাশে সবাই মাছ ধরার জন্য নেমে পড়েছে, যে যার মতো মাছ ধরছিল। আর খালের অবস্থাটা দেখুন কি অবস্থা হয়েছে। আমাদের এই পাশে রাস্তাটা উঁচু হওয়ার কারণে পানি খাল থেকে এপারে আসতে পারেনি তেমন ভাবে, কিন্তু ওই সাইডটাতে পানি সবার ঘরে চলে গেছে, তারা অনেকে সাইক্লোন সেন্টারে চলে গিয়েছে। আর এই যে দেখতেছেন, এটা কিন্তু নদী না আর কোনো খালও নয়, এটা পুরো একটা ধানের ক্ষেত ছিল, বিশাল বড় একটা জায়গা জুড়ে ধানের ক্ষেতটা। তা পুরাটাতেই পানিতে ভরে গিয়েছে, দেখে মনে হচ্ছে যে একটা নদী। আর মানুষের ঘর বাড়ির কথা আর কি বলবো, সবকিছু একদম পানির নিচেই চলে গেছে বলতে গেলে। তাদের লাকড়ি থেকে শুরু করে গোয়াল ঘর, বাড়ি পুরো কাদা কাদা হয়েছিল।
আর এখানে একটা পুকুর খনন করে রাখা হয়েছিল, কিন্তু পুকুরে কোনো পানি ছিল না। আশেপাশে পানিতে ভরে যাওয়ার কারণে তারা খুব সহজেই পুকুরে পানি ভরতে পারতেছে, তার সাথে মাছও আছে। এই সময় আমরা কেউ বাড়িতে বেড়াতে আসিনি। আমার বড় মামা মারা গিয়েছে, তার মৃত্যুর খবর শুনে আমরা সবাই এসেছি। আমার মামার জন্য সবাই দোয়া করবে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আমরা অনেকে ঢাকা চলে যাব, তাই আমার ভাইয়া গাছ থেকে কাঁঠাল পেড়ে দিচ্ছে। আমরা জানি ঢাকা নিয়ে যেতে পারি। আর কাঁঠালগুলো এখনো ভালোভাবে পাকেনি, তাই আমার আপু এই কাঁঠালগুলোকে পাকানোর জন্য বাঁশের কঞ্চি কেটে ভিতরে দিয়ে দিবে, যেন কাঁঠালগুলো দু একদিনের মধ্যেই পেকে যায়। আর এই কঞ্চি দেওয়ার পদ্ধতিটা আমি এই প্রথম দেখলাম। কঞ্চিটা এভাবে কাটা হয়ে এভাবে দিয়ে দিলে নাকি কাঁঠাল কয়েকদিনের মধ্যেই পেকে যায়। ঢাকায় কাঁঠালে এভাবে পাকানোর কোনো ব্যবস্থা নেই, তাই এখান থেকেই আপু সবকিছু রেডি করে দিচ্ছে। পাতা পচিয়ে হ্যান্ডক্রাফট করার জন্য এই পাতাগুলো অনেক সুন্দর। আর বৃষ্টি হওয়ার কারণে প্রাকৃতিকভাবে পাতাগুলো নষ্ট হয়ে এরকম পচে গিয়েছে। তারপর সবাই যাওয়ার জন্য বের হয়েছে, সবাই চলে যাবে আজকে। এটা একটা কষ্টের সময় ছিল। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।